স্কুলে 2026-এ সামেটিভ পরীক্ষার সময়সূচি পাবলিশ করা হলো। 16/1/2026-এ এই নোটিশ দেওয়া হয়েছে। West Bengal Board of Secondary Education স্কুলে 2026-এ সামেটিভ পরীক্ষাগুলো কখন হবে বিস্তারিত আপনারা দেখে নিন। ফার্স্ট সামেটিভ, সেকেন্ড সামেটিভ এবং থার্ড সামেটিভ ক্লাস 6 থেকে ক্লাস 10 পর্যন্ত। First summative evaluation class 6 থেকে ক্লাস 10 পরীক্ষা নেওয়া হবে এপ্রিল মাসের 1 তারিখ থেকে 11 তারিখের মধ্যে। ফার্স্ট সামেটিভ হবে এপ্রিল মাসের 1 তারিখ থেকে 11 তারিখের মধ্যে এবং সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন 6 থেকে 10 1 আগস্ট থেকে 12ই আগস্ট পর্যন্ত নেওয়া হবে। থার্ড সামেটিভ ইভ্যালুয়েশন এটা 6 থেকে 9 পর্যন্ত ডিসেম্বর মাসে নেওয়া হবে। ডিসেম্বর মাসের 1 তারিখ থেকে 11 তারিখের মধ্যে কিন্তু থার্ড সামেটিভ ইভ্যালুয়েশন হবে ক্লাস 6 থেকে 9। এবং 2027-এ যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের সিলেকশন টেস্ট অর্থাৎ ক্লাস 10-এর থার্ড সামেটিভ পরীক্ষা হবে নভেম্বর মাসের 17 তারিখ থেকে 30 তারিখের মধ্যে। বিস্তারিত আপনারা এখানে দেখুন এবং সকলের মধ্যে অবশ্যই শেয়ার করে দিন। 2026-এ স্কুলের সামেটিভ পরীক্ষার সময়সূচি কিন্তু প্রকাশ করা হলো এবং 2027-এ যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের টেস্ট পরীক্ষা নভেম্বরে মাসের 17 তারিখ থেকে 30 তারিখের মধ্যে হবে, এমনটাই কিন্তু জানানো হয়েছে। প্রত্যেকে অবশ্যই ভিডিওটি সকলের মধ্যে শেয়ার করে দেবেন।